নুন, চিনি, বেকিং সোডা গোলা জল খাইয়ে হাজারো মানুষের প্রাণ বাঁচিয়েছিলেন বাংলারই ডাক্তার। আজ্ঞে হ্যাঁ, আমাদের ভারতবর্ষের বুকেই প্রথম ORS আবিষ্কার করে ইতিহাস তৈরি করেছিলেন dr dilip mahalanbis। বাংলার এই ডাক্তার দেখিয়ে দিয়েছিলেন নুন, চিনি, বেকিং সোডা গোলা জল খাইয়েও রোগীদের বাঁচানো যেতে পারে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ভারত বাংলাদেশ সীমান্তের কাছে বনগাঁর একটি শরণার্থী শিবিরে কলেরার মড়ক লেগেছিল। সেই মহামারীতে শয়ে শয়ে মানুষকে প্রাণে বাঁচিয়েছিলেন এই মানুষটা। যে মানুষটা তৈরি ওরাল রিহাইড্রেশন সল্ট বা ORS, আজ গোটা পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানে এক যুগান্তকারী সাফল্যের মধ্যে একটা। পেট খারাপ, বমি, ডিহাইড্রেশন কিংবা ডায়রিয়া, ডাক্তারবাবুদের নিদান দেওয়ার আগেই আমরা বুঝতে পেরে যাই আমাদের এই মুহূর্তে ঠিক কী খেতে হবে। আর তাই আজও কোটি কোটি মানুষের প্রাণ বাঁচাচ্ছে এই একটাই ম্যাজিক, ORS। তাই আসুন আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই আমাদের জীবনের অন্যতম অব্যর্থ ওষুধ ORS আবিষ্কারের ইতিহাসটা। সাল 1971, সময়টা মুক্তিযুদ্ধের। সেই মুক্তিযুদ্ধের সময় ভিটেমাটি হারিয়ে লক্ষ লক্ষ মানুষ আমাদের ভারতবর্ষে এসে শরণার্থী শিবিরগুলোতে আশ্রয় নিয়েছিলেন। কিন্তু প্রবল বৃষ্টিতে শুরু হয় কলেরার বাড়বাড়ন্ত। পর্যাপ্ত খাবার, পরিষ্কার জল, পরিষ্কার শৌচাগার কোনোটাই ছিল না সেই সময়। তাই অস্বাস্থ্যকর পরিবেশে হুহু করে বাড়তে থাকে কলেরার প্রাদুর্ভাব। সেই সময় বনগাঁর একটি উদ্বাস্তু শিবিরে শয়ে শয়ে মানুষ কলেরায় মারা যেতে শুরু করেন। কিন্তু তখন মানুষ জানতেন না আদতে এই ORS জিনিসটা ঠিক কী আর কী বা তার উপকারিতা। কারণ তখনও ORS এর প্রয়োগ নিয়ে বিশ্ব চিকিৎসার নিয়ামক সংস্থা কোনো স্বীকৃতি দেয়নি। ওদিকে শিবিরে লাখো লাখো মানুষকে দেওয়ার মতো পর্যাপ্ত স্যালাইন ওয়াটারেরও জোগাড় নেই। আর ঠিক সেই সময় সৃষ্টিকর্তার দূতের মতো হাজির হন ডাক্তার মহালানবিশ। ডাক্তার মহালানবিশ আমেরিকার জন হপকিন্স ইউনিভার্সিটির মেডিকেল কেয়ার ফেলো পদে কর্মরত ছিলেন। তখন ওই প্রতিষ্ঠানের একটি আন্তর্জাতিক কেন্দ্র ছিল আমাদের কলকাতার বেলেঘাটার আইডি হাসপাতালে। সেই সময় এই বেলেঘাটা আইডিতেই কলেরা আক্রান্ত রোগীদের চিকিৎসা করা হতো। ডাক্তার মহালানবিশ 1964-তে দেশে ফিরে এই বেলেঘাটা আইডিতেই যোগ দেন। সেখানেই তিনি শুরু করেন ORS এবং স্পেশাল মেটাবলিক স্টাডি নিয়ে গবেষণার কাজ। কিন্তু তার গবেষণা শেষ হওয়ার আগেই 1971 সালের এই কলেরা মহামারীটি দেখা দেয়। ডাক্তার মহালানবিশের কাছে সেই খবর পৌঁছানো মাত্রই তিনি কয়েকজনকে সঙ্গে নিয়ে তৎক্ষণাৎ পৌঁছে যান বনগাঁর শিবিরে। শিবিরে পৌঁছে তিনি দেখেন পর্যাপ্ত পরিমাণে স্যালাইন নেই, আর এক্ষুনি স্যালাইন ওয়াটারের ব্যবস্থা না করলে কাউকে বাঁচানো সম্ভব নয়। এমন পরিস্থিতিতে ডাক্তার মহালানবিশ আর কিছু না ভেবেই এতগুলো মানুষকে বাঁচানোর তাগিদে John Hopkins University Center for Medical Research and Training এর সহায়তায় এই ORS বানানোর ঝুঁকি নিয়েছিলেন। কিন্তু কিভাবে বানিয়েছিলেন ORS বা ওরাল স্যালাইন? ডাক্তার মহালানবিশ ওই শিবিরে একটি বড় ড্রামে পর্যাপ্ত পরিমাণ নুন, বেকিং সোডা এবং চিনি গুলে তৈরি করেছিলেন ওরাল স্যালাইন। এবার প্রত্যেকজন রোগীর কাছে এই জল দিয়ে তিনি বলেছিলেন খিদে না পেলেও বারবার এই ওরাল স্যালাইন ওয়াটার খাওয়ার জন্য, তাহলেই তাদের দুর্বলতা কেটে যাবে এবং তারা সুস্থ হয়ে উঠবেন। কলেরা আক্রান্ত রোগীরা তার পরামর্শে এই জল খেতেই ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছিলেন।
আসলে এই ওরাল স্যালাইন ম্যাজিকের মতো কাজ করেছিল প্রত্যেকের শরীরে, যার ফলে কলেরার মৃত্যুর হারও কমে গেছিল অনেকটা। এরপরে এই ORS নিয়ে বিশদে তথ্য লিখে পেপার জমা দেন এই ডাক্তারবাবু এবং তারপর কলেরা কিংবা ডায়রিয়া রোগে আইভির পরিবর্তে গোটা বিশ্বে স্বীকৃতি পায় ORS। এরপরেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফ সসম্মানে ডেকে নেয় ডাক্তার মহালানবিশকে। ডাক্তার মহালানবিশের জন্ম হয়েছিল অবিভক্ত বাংলার কিশোরগঞ্জে, কিন্তু দেশভাগের সময় তিনি পশ্চিমবঙ্গে চলে এসেছিলেন। 1958 সালে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল থেকেই ডাক্তারি পাশ করে ওই হাসপাতালেই শিশু বিভাগে ইন্টার্নশিপ করেন তিনি। ডাক্তার মহালানবিশই প্রথম ভারতীয় চিকিৎসক যিনি কুইন এলিজাবেথ হসপিটাল ফর চিলড্রেনে রেজিস্ট্রার পদে যোগ দিয়েছিলেন। বলাই বাহুল্য, তাঁর এই যুগান্তকারী আবিষ্কারের জন্য আজও বহু মানুষ প্রাণে বাঁচছে। তাই আমাদের প্রত্যেকের ঘরে আর কোনো ওষুধপত্র থাকুক বা নাই থাকুক, ORS কিন্তু আমরা সকলেই রেখে দিই। কিন্তু দুর্ভাগ্যবশত 2022 সালের 16ই অক্টোবর 88 বছর বয়সে প্রয়াত হন বাংলার এই স্বনামধন্য ডাক্তার দিলীপ মহালানবিশ। 2023 সালে তিনি মরণোত্তর পদ্মবিভূষণেও সম্মানিত হয়েছেন, কিন্তু তাঁর সৃষ্টি আজও আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তাই গোটা আলটিমেট মিডিয়ার তরফ থেকে শ্রদ্ধেয় চিকিৎসক, বিজ্ঞানী, ডাক্তার দিলীপ মহালানবিশকে আমরা প্রণাম জানাই।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।